আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো, নতুন ভাইয়েরা কাজ করতেছে, দেখি কি কাজ কাম করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ও ভাই, এ তো আলহামদুলিল্লাহ। তো কি কাজ করেন ভাই?
না ভাই, এটাকে বলা হয় ফেন্সিং।
হ্যাঁ, হ্যাঁ,
গাছ লাগাইছি নতুন, ঠিক আছে? তো এই যে সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তো অনেক ধুলাবালি উড়ে আসে এবং বাতাস লাগে, লাগার কারণে এই গাছগুলো হেলে পড়ে যায়, ঠিক আছে?
হুম হুম হুম
যার কারণে একদিকে ফেন্সিং করে দেবো, মানে নেট দিয়ে ঘিরে দিব, বাতাসটা কম লাগবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
রোদটা কম লাগবে, গাছগুলো যাতে না মরে,
ঠিক
হ্যাঁ।
সেই জন্য আমরা ফেন্সিং করতেছি। যে খুঁটে ঘেরা নেট আছে,
ও, এটার কাজের কি বলে?
Fencing, fencing.
হ্যাঁ, ফেন্সিং। ও, বাংলাদেশের দিকে এই কাজে আসতে চাইলে আসতে পারবো না?
ঠিক আছে।
এই কাজ আসতে চাইলে হ্যাঁ, এই কাজ অবশ্যই, এই কাজের বিষয় আছে। এই কাজে আসতে যদি চায় যে গার্ডেনের কাজ আসতে হবে, গার্ডেনের কাজ করলে, গার্ডেনের কাজ আসলে এই কাজ করবে।
হ্যাঁ, ও, এটার নাম হলো গার্ডেনের। হ্যাঁ
এরকম মানে সবই গার্ডেনের কাজের ভিতরে।
হ্যাঁ
এর নাম হচ্ছে ফেন্সিং, গাছ লাগানোর বলতেছে হচ্ছে প্লান্টিং, এটা সব ইংরেজি শব্দ ব্যবহার হয় না।
হ্যাঁ। এ না, মনে করেন নতুন লোক যদি আসে, যারা বিদেশ করে নাই, তারা যদি আসে এই বিষয়ে আসতে পারবে না?
হ্যাঁ, গার্ডেন বিষয় আসতে হবে, গার্ডেনের কাজ আসতে।
হ্যাঁ, এটা খরচ কিরম হয়?
খরচ এখন তো মনে করেন যে বর্তমানে একটু বেশি, 4.5, 5, 5.5।
5.5, 6।
ও, যে যার কাছে থেকে যত নিতে পারে নাকি?
যত মানে এজেন্ট যেরকম বিষয় এরকম কোঠা কিনছে সে ওরকম বিক্রি করে।
হুম, ও,
কেউ বেশি দিয়ে কিনছে বেশি দামে বেচে, কেউ কম দামে কিনছে বেশি কম দামে বেচে।
হুম,
এখন কাজ ভালো হলে পার তার টাকা একটু বেশি অবশ্যই নেবে, ঠিক আছে?
ও, এইগুনা কাজে আসলে বেতন কিরম হয় ভাই?
বেতন ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়, ওভার টাইম টাইম দিয়ে মনে করেন 60, 50, 50 প্লাস থাকে।
ও, বেসিক বেতনটা এই দেশের কত হয়?
বেসিক বেতন হয় ভাই হচ্ছে 30-32 হাজার টাকার মতো হয়,
38,000।
ও, তো ওভার টাইমই আরো অর্ধেক আসে নাকি?
ঠিক আছে? ওভার টাইম মনে করেন যে আরো প্রায় অতই চলে আসে, যা বেতন ওভার টাইম অত না আসলেও কাছাকাছি চলে আসে, 50 প্লাস থাকে, 50 বরাবর 50, 48, 55 এরকম বরাবর থাকে।
ও, তাদের 50 প্লাস থাকে আর কি নাকি? ও, এই, ও,
যে মাসে কাজ একটু বেশি হয় মাসে 60।
বর্তমানে এই গোনা কাজের কি বিষয় খোলা আছে ভাই? না আসতে চাইলে আসতে?
হ্যাঁ, বর্তমান গার্ডেন মেশা খোলা আছে, আসতে চাইলে আসতে পারে।
ও, ঠিক আছে, আপনার কাছে এদিকে কথা গোনা শোনা অনেক ভালো লাগলো, তো ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।